তাদেরকে স্পষ্ট করে জানাই যে সামনে খুবই গুরুত্বপূর্ণ একটা নির্বাচন রয়েছে বারো তারিখ এখানে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সহ বাংলাদেশের নিরাপত্তা জনিত বেশ কিছু বিষয় জড়িত রয়েছে যার কারণে অবশ্যই বারো তারিখে নির্বাচন হতে হবে এবং যারা বারো তারিখে নির্বাচন বানচাল করে দেওয়ার জন্য আমাদের উপরে আক্রমণ করেছে তাদের এই নীল নকশাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমাদের জনগণের অধিকার আমাদের বাস্তবায়ন করতে হবে প্রিয় ভাইয়েরা জনগণ বাংলাদেশের জনগণ প্রচন্ড শান্তিপ্রিয় এবং তারা সবসময় সরকারকে সহযোগিতা করে আসছে কিন্তু সরকার সেই জনগণের উপরে আজকে মুহুর মুহু সাউন্ড গ্রেনেড টিয়ার শেল রাবার বুলেট এগুলো নিক্ষেপ করেছে এবং এখনো তারা বিভিন্ন জায়গায় যেমন শাহবাগে এখনো সম্ভবত আক্রমণ চলছে একটু আগেও আমরা এই লাইভ শুরু করবার আগে দেখতেছিলাম যে শাহবাগে আক্রমণের মতো ঘোষণা ঘটতেছে তো আম এবং একশোর অধিক শাহবাগেও আহত হয়েছে তো এই যে পুলিশের জন্য হামলা এবং তাদের যে লাগাম টেনে ধরা হচ্ছে না তারা বলছে মানে আপনি একটা জিনিস খেয়াল করেন তারা বলছে যে লাশ যা মানে মানে এইটা পুলিশের সে আয় নিয়ে আওয়ামী লীগ না হয় সে যদি মানে সত্যিকার অর্থেই কোনো পুলিশ সদস্য হয়ে থাকে তাহলে তার এই ধরনের কথা বলবার কোনো প্রশ্নই আসে না তো আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি যে বর্তমান পুলিশ প্রশাসনের এই যে আওয়ামী লীগ গোষ্ঠী যারা এখন পর্যন্ত রয়ে গেছে তাদেরকে ছাটাই করবার না করবার কারণে এই ধরনের উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে এর দায়ভার এই অন্তর্বর্তীকালীন সরকারকেই নিতে হবে এবং আমরা আশঙ্কা করছি যে যমুনার ভিতরে হয়তো অন্তর্বর্তীকালীন সরকার সেফ না কারণ যারা আমাদের উপর যেইভাবে আক্রমণ করেছে তারা যে কোনো মুহূর্তে যমুনায় ডক্টর মোহাম্মদ ইউনুসের উপরেও আক্রমণ করতে পারে এই ধরনের একটা আমরা আশঙ্কা বোধ করছি কারণ এদের আক্রমণের সাথে হাসিনার পুলিশ লীগের আক্রমণ পুরোপুরি মিলে যাচ্ছে এবং সেই সাথে আমরা এটাও আপনাদেরকে বলতে চাই যে আমরা দেখতেছেন তো আমাদের কি অবস্থা তারপরেও আমাদেরকে শান্তিপূর্ণভাবে সকল অবস্থার মোকাবেলা করতে হবে আমরা চাই যাতে বাংলাদেশে কোনো উদ্ভুত পরিস্থিতির সৃষ্টি না হোক যার মাধ্যমে মূলত আজকে আক্রমণটা হয়েছেই হচ্ছে নির্বাচনকে বাঞ্চাল করে দেওয়ার জন্য সুতরাং এই নির্বাচন অবশ্যই হতে হবে এবং সেটা বারো তারিখেই হতে হবে এবং যারা নির্বাচন বানচাল করতে চায় তাদেরকে আমাদের রুখে দিতে হবে আমরা কোনোভাবেই এই নির্বাচনকে বানচাল করতে দিব না কারণ বাংলাদেশের জন্য এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রিয় ভাইরা সেই সাথে আমরা আপনাদেরকে স্পষ্ট করে যে জিনিসটা জানাতে চাই সেটা হচ্ছে শহীদ উসমান হাদির হত্যার যে তদন্ত সেটা জাতিসংঘের অধীনেই হইতে হবে আমাদের এখানে আমরা তাদের সাথে কথা বলেছি তারা আমাদেরকে আশ্বস্ত করেছিল যে জাতিসংঘের অধীনে এটা তদন্ত হবে কিন্তু তারা কোনো ধরনের সময়সীমা বেঁধে দেয় নাই তারা ইতিপূর্বেও আমাদের কাশ্বস্ত করেছিল তারা ক্ষমতায় থাকা অবস্থাতেই শহীদ উসমান হাদির হত্যার বিচার করবে কিন্তু তারা সেই বিচার করতে পারে নাই যার কারণে আমরা তাদের শুধুমাত্র কথায় আশ্বস্ত না হয়ে আমরা তাদের কাছে একটা দাবি করেছিলাম যে আপনি কবে নাগাদ এই কাজটুকু বাস্তবায়ন করবেন এই চিঠিটা ইস্যু করবেন সেটা আমাদেরকে জানান এখন রাষ্ট্রের কাছে যদি আমাদের এতটুকু দাবি জানানোর অধিকার না থাকে তাহলে তো বাংলাদেশ বলে কোন রাষ্ট্র এই মুহূর্তে সাস্টেন করবার কথা না এখন তো এই রাষ্ট্র তাহলে অন্য দেশের প্রক্সি দিচ্ছে এই রাষ্ট্র কোনো না কোনো ভাবে প্রিয় ভাইয়েরা আপনাদেরকে স্পষ্ট করে বলি শহীদ ওসমান হাদির হত্যার তদন্ত জাতিসংঘের অধীনেই হইতে হবে এবং আট তারিখে অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকারকে জাতিসংঘের কাছে চিঠি প্রেরণ করতে হবে প্রিয় ভায়রা এ ক্ষেত্রে আমাদের কিছু দাবি রয়েছে চিঠি প্রেরণ করলেই হবে না চিঠির ভিতরে নিম্নলিখিত আমরা যে বিষয়গুলো বলবার চেষ্টা করছি সেগুলো অন্তর্ভুক্ত থাকতে হবে প্রথমত সরকারকে ইউএনওএসসিএইচ কে অনুরোধ করতে হবে যেন তারা শহীদ শরীফ ওসমান হাতী হত্যাকাণ্ডে একটি স্বাধীন ও নিরপেক্ষ ইন্ডিপেন্ডেন্ট ফ্যাক্ট ফাইন্ডিং ইনভেস্টিগেশন পরিচালনা করে এই তদন্তের স্পষ্ট কার্য থাকবে যাতে ঘটনার সত্যতা নির্ধারণ দায়ী ব্যক্তি ও তাদের সহায়ক শনাক্তকরণ এবং জবাবদিহিতা নিশ্চিত করে সুপারিশ অন্তর্ভুক্ত থাকবে সরকারকে অনুরোধ করতে হবে যেন তদন্তে শুধু সরাসরি হামলাকারীদের নয় বরং আড়ালে থাকা পরিকল্পনা ষড়যন্ত্র জড়িত থাকা বা সহযোগিতা সহায়তা প্রদান কিংবা আশ্রয় প্রশ্রয় চিহ্নিত করা হয় যা হত্যাকাণ্ড ও পরবর্তী পালিয়ে যাওয়াকে সম্ভব করেছে উন কথা হচ্ছে খুন যারা করেছে খুনের পিছনে যারা পরিকল্পনা করেছে এখন পর্যন্ত ঘুমিদেরকে যারা আশ্রয় প্রশ্রয় দিয়ে রাখছে তাদেরকেও এই তদন্তের মাধ্যমে উদ্ঘাটন করে নিয়ে আসতে হবে সরকারকে পূর্ণ সহযোগিতার এক্ষেত্রে সরকারকে পূর্ণ সহযোগিতার নিশ্চয়তা দিতে হবে এতে প্রাসঙ্গিক প্রমাণ ও স্থান সমূহে প্রবেশাধিকার অন্তর্ভুক্ত থাকবে একই সঙ্গে রাষ্ট্রীয় বা অরাষ্ট্রীয় কোনো পক্ষের হস্তক্ষেপ না হওয়ার নিশ্চয়তা প্রদান করতে হবে কিছু অভিযুক্ত সন্দেহ বাজন বিদেশে পালিয়ে থাকতে পারে এমন প্রতিবেদনের প্রেক্ষিতে সরকারকে ওএসসি এস এর সহায়তা চাইতে হবে যাতে স্ট্রাকচার্ড ক্রস বর্ডার কোঅপারেশন নিশ্চিত হয় এর মধ্যে লিগ্যাল অ্যাসিস্ট্যান্স ও ইনফরমেশন শেয়ারিং অন্তর্ভুক্ত থাকবে যাতে দায়ীরা জবাবদিহিতা এড়িয়ে যেতে না পারে মূল কথা হচ্ছে শহীদ ওসমান হাদির হত্যার তদন্ত জাতিসংঘের অধীনেই হইতে হবে এবং এই তদন্ত কাজ যাতে কোনো ধরনের বাধাগ্রস্ত না হয় সকল ধরনের সহযোগিতা এই রাষ্ট্রের পক্ষ থেকে নিশ্চিত করতে হবে এর বাইরে আমাদের কাছে কোনো সেকেন্ড অপশন নাই আজকে আমাদেরকে গুলি করেছেন কালকে প্রয়োজন আমাদেরকে মেরে ফেলেন কিন্তু শহীদ উসমান hadir হত্যার বিচারই বাংলার জমিনে হইতেই হবে এর বাইরে কোনো সরকারের সেকেন্ড কোনো অপশন নেই আর কোনো সুযোগ নাই প্রিয় ভাইয়েরা প্রিয় ভাইয়েরা আপনাদেরকে বলি এই যে আজকে আমাদের উপর যে নেককারজনক হামলা হয়েছে এই নেককারজনক হামলার পিছনে কারা রয়েছে কারা আমাদের উপরে অতি উৎসাহী হয়ে আক্রমণ করেছে এবং আমাদের ভাই বোনদেরকে মানে একটা মানুষকে আসলে কতটা বাড়ি দেয়া যায় লাঠি দিয়ে আমরা প্রশাসনের কাছে জানতে চাই একজন মানুষকে আমি ভিডিওতে দেখেছি থেকে দিয়েছে যতক্ষণ পর্যন্ত সে ওইখান থেকে নিরাপদ দূরত্বে না যাইতে পারছে ততক্ষণ পর্যন্ত একজনের পরে আর তাকে আঘাত করতেই ছিল ব্যাপার যেটা করতেছে সেটা হচ্ছে আমাদের কাছে মনে হচ্ছে যে এই প্রশাসন এখন আর অন্তর্বর্তীকালীন সরকারের কথায় চলে না এই প্রশাসনকে কেউ নিয়ন্ত্রণ করছে সেই নিয়ন্ত্রক কারা সেটা বাংলাদেশের জনগণের কাছে সরকারকে জানাতে হবে নয়তো এই সরকারের অবশ্যই দায় থেকে যাবে যে কারা জুলাই জনতার উপরে এই আক্রমণটা করলো তারা শহীদ ওসমান হাদির হত্যা করতে পারে নাই শহীদ ওসমান হাদির হত্যার বিচারের দাবি যদিও জানানো না যায় তাহলে তো এই রাষ্ট্র সামনে ফাংশন করবে না এবং আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি যে রাজনৈতিক দলগুলো থেকে এই আক্রমণের ঘটনার ব্যাপারে প্রচন্ড উল্লাস প্রকাশ করা হচ্ছে আপনারা দেখেছেন আমরা আপনাদেরকে স্পষ্ট করে জানাই এই বারো তারিখ তাদেরকে ভোটে পরাজিত করে ইনসাফ ও বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের একটা রাষ্ট্র গড়ে তুলবেন এমনটাই আমাদের প্রত্যাশা এবং গণভোটে অবশ্যই আপনারা হ্যাঁ দিবেন কারণ জুলাই সনদ বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এর সাথে স্বাধীনতা সার্বভৌমত্ব সীমান্ত নিরাপত্তা সবকিছু আছে যার কারণে জুলাই অবশ্যই হ্যাঁ দিতে হবে জড়িয়ে এবং যারা সৎ এবং যোগ্য তারা যে দলেরই হোক না কেন তাদেরকে ভোট দিয়ে আপনাদের আপনাদেরকে বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য ক্ষমতায় নিয়ে আসতে হবে এবং সাধারণ জনগণকে আপনারা আহ্বান জানাই যে আপনারা আট তারিখ পর্যন্ত একটু ধৈর্য ধারণ করুন যেহেতু সরকারের পক্ষ থেকে স্পষ্ট বিবৃতি দেওয়া হয়েছে যে আট তারিখে তারা জাতিসংঘের কাছে চিঠি ইস্যু করবে প্রেরণ করবে তো এবং তার আগে অবশ্যই এই চিঠি প্রেরণের আগে চিঠিতে তারা কি লিখেছে সেটা আমাদেরকে দেখাতে হবে এটা না দেখিয়ে কোনো ধরনের আহ ছ চাতুরী মার্কার চিঠি কোনো প্রেরণ করা যাবে না এবং এটা অবশ্যই আমাদেরকে নিশ্চিত করতে হবে প্রিয় ভাইয়েরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ইনসাফের লড়াইয়ের জন্য শহী উসমান হাদিস আদাত বরণ করেছেন আমাদেরকেও যদি সাদাত বরণ করতে হয় আপনারা ইনসাফের এই লড়াইকে কোনোভাবেই থামিয়ে দেবেন না ইনসাফের এই লড়াই আমাদেরকে অবশ্যই চালিয়ে নিয়ে যেতে হবে যতদিন পর্যন্ত বাংলাদেশে আমরা বাংলাদেশের আজাদিকে টিকিয়ে রাখতে আমরা চাই আমার আশেপাশের দুইজন প্রচন্ড ভাবে আক্রান্ত হয়েছে আমি নিজে আক্রান্ত হয়েছি আমার এবং আমাকে এবং প্রত্যেকের মাথা টার্গেট করে এই যে আমার পাশে সালাউদ্দিন আম্মার বসে আছে ওকে মাথা লক্ষ্য করে গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে কিন্তু আল্লাহকে বাঁচিয়ে দিয়েছে যে সেটা জায়গা মতো ওরা নিক্ষেপ করতে সক্ষম হয়নি ওর মুখে সেলাই ওর মুখে সেলাই দিতে হয়েছে ওর হাতে ব্যান্ডিস জুমার গালে প্রত্যেকটা জায়গা আছড়ানো মাথায় বাড়ি দিচ্ছে শান্তাকে গলা টিপে ধরেছে আমাদের আমাদের এবং ইনক্লাব মঞ্চে যারা ভিতরে ছিল আমাদেরকে ওখান থেকে ওখান থেকে আমাদেরকে গুলি করে রাবার বুলেট নিক্ষেপ করে সরিয়ে দেওয়ার পরে তারা আমাদের যে সকল ভাই ভিতরে আটকা ছিল শত শত পুলিশ গিয়ে তাদেরকে নির্বিচারে নির্বিচারে পিটিয়েছে ফাহিম সহ দুই তিন জনের হাত ভেঙে গিয়েছে এই বিযানে আমরা আমাদের আরেকজন কর্মী যার অবস্থা খুবই সংকট ছিল যাকে অক্সিজেন দিয়ে নিয়ে আসতে হয়েছে এবং তাকে মাথায় তারপর হাতে কোমরে সব জায়গায় এত পেটানো হয়েছে যে সে এখন ট্রমাটাইজ আমরা জানাতে চাই এই সরকারকে বলতে চাই আপনি অতি দ্রুত কারা এই আক্রমণ করেছে তাদেরকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করেন নয়তো কোনো পরিস্থিতির জন্য আপনাকে অবশ্যই দায়ী থাকতে হবে কারণ বাংলাদেশের জনগণ ততক্ষণ পর্যন্তই শান্তিপূর্ণ যতক্ষণ পর্যন্ত জুলাইয়ের প্রেক্ষাপট তৈরি না হয়